সুদূর মার্কিন মুলুকে আজ অনুষ্ঠিত হলো বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে বড় পুরস্কারের আসর অস্কার বা একাডেমি অ্যাওয়ার্ডস। বছরের সবচেয়ে আলোচিত সিনেমা আনোরা সর্বোচ্চ পুরস্কার পাওয়ার পাশাপাশি উঠে এসেছে ঝলমলে তারকাদের চোখ ধাঁধানো লুকের কথাও। অস্কার্স দুই হাজার পঁচিশের মোস্ট ফ্যাশনেবল মুহূর্ত নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
Oscar এখন বিশ্ব বিনোদনের আলোচনার প্রধান বিষয়। কে পেয়েছেন পুরস্কার, কেন পেয়েছেন, কেনই বা পাননি, এসব নিয়ে চলছে আলোচনা। তবে ফ্যাশন প্রেমীরা ঠিকই নজর রেখেছেন অস্কারের রেড কার্পেটের দিকে।
Mikey Madison.
এবছরের অস্কারে মনোনীত সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে কম আলোচিত আনোরা সর্বোচ্চ পুরস্কার জিতে নিয়েছে। বাঘা বাঘা শিল্পীদের পেছনে ফেলে মাত্র পঁচিশ বছর বয়সেই সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছে মাইকি ম্যাডিসন। কালো আর পিচ রঙের মিশেলে ডিওরের স্ট্র্যাপলেস অফ শোল্ডার গাউনে অস্কার মঞ্চে হাজির হন তিনি। এদিকে একই বিভাগে মনোনীত ছিলেন হলিউডের বাণিজ্যিক সিনেমা সুপারস্টার ডেমি মুর। পুরস্কার না পেলেও তার চোখ ধাঁধানো রূপ রেড কার্পেটকে আলোকিত করেছে। আরমানির রূপালী ডিপনেক আউটফিটে ক্যামেরাবন্দি হন তিনি। খুবই অল্প বয়সে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়ে টিমোথি শ্যালামে এখন হলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। কিংবদন্তি বব ডিলানের বায়োপিক আ কমপ্লিট আননোনের জন্য অস্কারের সেরা অভিনেতা দৌড়ে এগিয়েছিলেন। অস্কারের রেড কার্পেটে এই তরুণ সুপারস্টারকে দেখা যায় কাঁচা হলদে রঙের স্যুটে, সাথে ছিল প্রেমিকা কাইলি জেনারও। সুপার Model কাইলি অস্কারে পৌঁছান কালো আবেদনময়ী একটি গাউনে। বিখ্যাত গায়িকা ও অভিনেত্রী সিনথিয়া এরিভো মিউজিক্যাল ফিল্ম উইকেটের জন্য এবছরের সবগুলো পুরস্কার আসরে সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়েছেন। সিনথিয়া অস্কার অনুষ্ঠানের জন্য বেছে নেন গাঢ় সবুজ রঙের ভেলভেটের ফ্ল্যাপি গাউন, সঙ্গে ছিল সিগনেচার নোজপিন। একই সিনেমার সহ অভিনেত্রী আরিয়ানা গ্রান্দে সেজেছিলেন গোলাপি নেটের অফ শোল্ডার গাউনে। বিশ্বখ্যাত কেপপ ব্যান্ড ব্ল্যাক পিঙ্কের অন্যতম তারকা লিসা ছিলেন এবছরের অস্কার আসরের অন্যতম আকর্ষণ। তিনিই প্রথম কেপপ শিল্পী যিনি অস্কার মঞ্চে পারফর্ম করে ইতিহাস করেছেন। সাতানব্বইতম আসরের শুরুতেই নাচে গানে জেমস বন্ডকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়। তার আগে লিসাকে রেড কার্পেটে দেখা যায় সাদা কালো লং ব্লেজারে। গানে গানে বন্ডকে শ্রদ্ধার্ঘ্য জানান দোজা ক্যাটো, সঙ্গে ছিলেন আলোচিত অভিনেত্রী মার্গারেট কোয়ালির নাচ। পরিবেশনার সময় দোজা পরেছিলেন উজ্জ্বল পুঁতি নিয়ে বোনা বিশেষ পোশাক। সব মিলিয়ে জমকালো আয়োজনে শেষ হয় এবারের অস্কার আসর। Mario Sen, Showbiz Today.